আর তোমার ছেলের বাবা হয়ে এতটুকু লজ্জা হয় না?
ঢালিউডের কিং শাকিব খান অভিনীত বহুল প্রতীক্ষিত সিনেমা বরবাদ মুক্তি পেয়েছে এবছরের ঈদুল ফিতরে ৩১শে মার্চ ২০২৫-এ। মুক্তির পর থেকে ছবিটি নিয়ে দর্শকদের মধ্যে দেখা যায় ব্যাপক সাড়া। দীর্ঘদিন পর ভিন্নধর্মী গল্প, আধুনিক নির্মাণশৈলী আর শাকিব খানের তারকাখ্যাতি মিলিয়ে সিনেমাটি বক্স অফিসে তৈরি করে নতুন এক ইতিহাস। এই সিনেমাটি আয় করে প্রায় ৭৫ কোটি টাকা, যা সাম্প্রতিক সময়ে বাংলাদেশের চলচ্চিত্র শিল্পের জন্য এক বিরল অর্জন। এই সাফল্যের নৈপথ্যে যিনি ছিলেন তিনি পরিচালক মেহেদী হাসান হৃদয়। প্রথম সিনেমায় তিনি প্রমাণ করেছেন যে নতুন প্রজন্মের নির্মাতারা চাইলে ঢালিউডকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারেন। আর সাফল্যের এই জোয়ারে দাঁড়িয়ে তিনি জানালেন নতুন ঘোষণা। হৃদয়ের ভাষায়, বরবাদ ছিল কেবল শুরু, আমি চাই দর্শকদের সামনে আরও বড়, আরও আধুনিক, চমকপ্রদ কিছু উপহার দিতে। তাই এবার আমি এমন একটি সিনেমা বানাতে যাচ্ছি যার স্কেল, বাজেট আর উপস্থাপনার দিক থেকে বরবাদের চেয়েও অনেক বড় হবে। যদিও নতুন প্রজেক্টের নাম বা সঠিক ধরন এখনই খোলাসা করেননি, তবে ইঙ্গিত দিয়েছেন এতে থাকছে ব্যতিক্রমী কাহিনী, আন্তর্জাতিক মানের ভিএফএক্স এবং এমন সব উপাদান যা ঢালিউডের আগে খুব একটা দেখা যায়নি। তার কথায় বোঝা যাচ্ছে এই প্রজেক্ট হতে যাচ্ছে একেবারে নতুন ধাঁচের এবং দর্শকদের জন্য এক অভূতপূর্ব অভিজ্ঞতা। অন্যদিকে বরবাদ সিনেমা ঘিরে এখনও দর্শকদের উচ্ছ্বাস তুঙ্গে। সিনেমার গান, কাহিনী এবং বিশেষ করে শাকিব খানের পারফরমেন্স নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে নানামুখী আলোচনা। বক্স অফিসের সফলতা প্রমাণ করে দিয়েছে যে সঠিক পরিকল্পনা ও মানসম্মত উপস্থাপনা থাকলে ঢালিউড এখনও দর্শক টানতে সক্ষম। আর এই প্রেক্ষাপটেই পরিচালকদের নতুন ঘোষণা যেন চলচ্চিত্র অঙ্গনে যোগ করেছে বাড়তি উত্তেজনা। সব মিলিয়ে বলা যায়, বরবাদ শুধু একটি সফল সিনেমায় নয়, বরং এটি নতুন প্রজন্মের নির্মাতাদের জন্য আত্মবিশ্বাসের প্রতীক। শাকিব খানকে কেন্দ্র করে নির্মিত এই ছবির সাফল্য যেমন চলচ্চিত্র শিল্পকে নতুনভাবে ভাবতে শিখিয়েছে, তেমনি মেহেদী হাসান হৃদয়ের নতুন ঘোষণা দর্শকদের সামনে খুলে দিয়েছে আরও বড় স্বপ্নের দরজা। এখন সবার নজর একদিকেই, বরবাদের সফলতার পর পরিচালক হৃদয় দর্শকদের সামনে কি সেই বড় ধামাকা হাজির করতে যাচ্ছেন।